এবার পটচিত্রেই মহাভারতের কাহিনী পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরের চিত্রকর দম্পতির তুলিতে। চিত্রকর দম্পতির হাতের জাদুতে ফুটিয়ে তোলা হয়েছে মহাভারতের কাহিনী। শুধু রাজ্যে নয়, দেশে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে পটচিত্রের জন্য পুরস্কৃত হয়েছে চিত্রকর দম্পতি আবেদ ও সায়রা। শুধু পটচিত্র নয়, পটচিত্রের সাথে সাথে বিভিন্ন গান গেয়ে পটচিত্রের কাহিনী বর্ণনা করেছেন তারা।
তো পটচিত্র স্যার বললেন এই গানটা গাইবো আমরা, কিন্তু পটচিত্রটা এঁকেছি, কিন্তু এই সম্পূর্ণ মহাভারত অঙ্কন করতে আমাদের সময় লেগেছে 5জন শিল্পীর প্রায় 1 বছর 3 মাস সময় লেগেছে। এই 1 বছর 3 মাসের মধ্যে আমরা এই সম্পূর্ণ মহাভারতটা আঁকতে সক্ষম হয়েছি এবং তারই গানটা এখন গাইছি। শুনো শুনো বিশ্ববাসী, শোনো দিয়া মন, মহাভারত কাব্যের কথা করিব বর্ণন। মহাভারতের কথা অমৃত সমান, শুনে যত বিশ্ববাসী না ধরে পরা।
পটচিত্র একটি অতি প্রাচীন লোকশিল্প। প্রাচীনকালে কাপড় বা কাগজের উপর দেবদেবীর প্রচলিত কাহিনীর ছবি লিখে গ্রামে গ্রামে ঘুরে গান গেয়ে পট দেখাতেন কিছু মানুষ। এটাই তাদের একমাত্র জীবিকা। লোকে তাদের বলতেন পটুয়া। তারা পটিদার নামেও অনেকাংশে পরিচিত ছিল। তাদের বেশিরভাগের পদবি সাধারণত চিত্রকর। ঐতিহ্য ও শিল্প মিলেমিশে একাকার হয়ে গেছে পটচিত্রের আঙ্গিকে।
মহাভারতের বিভিন্ন টুকরো টুকরো কাহিনীগুলোকে নিয়ে এক একটি পটচিত্র তৈরি করেছে, যেমন দাতাকর্ণ, অর্জুনের লক্ষ্যভেদ, ভীষ্মের শরশয্যা বা দ্রৌপদীর বস্ত্রহরণ, দ্রৌপদীর স্বয়ম্বর সভা, এই ধরনের ছোট ছোট টুকরো টুকরো কাহিনীগুলোকে নিয়ে আমরা পটচিত্র করেছি বা আমাদের পূর্বপুরুষরাও করেছেন। কিন্তু আমার মাথায় এক ক্রিয়েটিভ চিন্তাভাবনা থেকে আজকে সম্পূর্ণ মহাভারতের যে পটচিত্র আমরা তৈরি করেছি, সেই সম্পূর্ণ মহাভারত তৈরি করতে আমাদের সময় লেগেছে প্রায় 1 বছর 3 মাস। এই 1 বছর 3 মাসে আমরা 5জন শিল্পী মিলে এই সম্পূর্ণ মহাভারত।
একইভাবে আঁকা ছবি সামনে রেখে দেবী লক্ষ্মীর অর্চনা করা হতো। তবে বর্তমানে ঐতিহ্যবাহী শিল্পের অনেক কিছুই হারিয়ে গেছে। Bureau report, Express News.